নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু অন্যান্য সময়ের থেকে বিষ ব্যথা আমাদের বেড়ে যায়। আর এই যে হাঁটু ব্যথা, এমনকি কোমরে ব্যথা, জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, এই ব্যথা যে শুধু যে বয়স্কদের হয় তা নয় কিন্তুরা, এখন দেখা যাচ্ছে সব বয়সের মধ্যেই কিন্তু ব্যথার প্রবণতা দেখা দিচ্ছে। খাওয়া দাওয়ার মধ্যে পুষ্টিগুণের অভাবের কারণে, ক্যালসিয়ামের অভাবের কারণে আমরা ব্যথার থেকে বাঁচার জন্য অনেকেই কি করি, পেন কিলার খেয়ে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য, নার্ভের জন্য ভীষণ ক্ষতিকর। তাই ঘরোয়া উপায়ে কিন্তু দেশি আমরা টোটকা ব্যবহার করে ব্যথার থেকে আরাম পেতে পারি। কিভাবে, চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পেয়ারা পাতা। আমাদের বাড়ির আশেপাশে প্রত্যেকেরই পেয়ারা গাছ আছে। পেয়ারা ফল যেরকম আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, পেয়ারা পাতাও কিন্তু ভীষণ উপকারী আমাদের চুলের জন্য, আমাদের স্কিনের জন্য, এমনকি বিষ ব্যথা কমাতেও পেয়ারা পাতা ভীষণ সাহায্য করে। আমরা কিন্তু জানি দাঁত ব্যথা কমাতেও যেরকম পেয়ারা পাতা ভীষণ উপকারী, সেই সঙ্গে কিন্তু জয়েন্টের বাতের ব্যথা, কোমর হাঁটুর ব্যথা কমাতেও পেয়ারা পাতা ভীষণ সাহায্য করে। এখানে বেশ কিছুটা পেয়ারা পাতা নেওয়ার পর জল দিয়ে খুব ভালো করে পেয়ারা পাতাগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে ধুলো ময়লা তো রয়েছে, তাই অবশ্যই এগুলোকে জল দিয়ে এইভাবে ধুয়ে আপনারা পরিষ্কার করে নিন। তারপর একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার মধ্যে এই যে জলটা রয়েছে, এক্সট্রা অতিরিক্ত জল, এটাকে কিন্তু আমাদের মুছে নিতে হবে। খুব ভালো করে দেখুন এইভাবে আমি জলটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমরা এটাকে দুভাবে ব্যবহার করব। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দেখুন এক চামচ পরিমাণ হলুদ। সেই সঙ্গে হলুদের মধ্যে আমি এখানে দিয়ে দেব দু চামচ পরিমাণ সরিষার তেল। এখানে আপনারা সরিষার তেল কিংবা রিফাইন্ড তেলেরও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে, মানে সরিষার তেল আর রিফাইন তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর এটাকে আমরা কি করব, এই যে যে পেয়ারা পাতাগুলো রেখেছি, অবশ্যই এখানে একটু বড় ধরনের পেয়ারা পাতা নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। পেয়ারা পাতার মধ্যে এই হলুদ আর সরিষার তেলের মিশ্রণটা খুব ভালো করে এইভাবে দেখুন লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে আমাদের লাগিয়ে রেখে দিতে হবে, এটাকে কিন্তু এইভাবে ব্যবহার করা যাবে না। এটাকে আমি রেখে দিচ্ছি এইভাবে লাগিয়ে, কিভাবে ব্যবহার করব আপনাদেরকে আমি পরে জানাচ্ছি। এখানে আমি চারটে পাতা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দের মতো আরও বেশি পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন।
তারপর এখানে আমি আরও পাঁচ ছটা পাতা নিয়ে নিয়েছি। আমি এখানে শিলনোড়ার সাহায্যে পাতাগুলোকে এইভাবে একটু থেতো করে নিচ্ছি, যাতে পাতার রসটা খুব ভালোভাবে বের হয়। আপনারা যদি ভিডিওটি দেখে স্টেপ বাই স্টেপ এই টিপসগুলি অ্যাপ্লাই করেন, আপনাদের ব্যথার থেকে আপনারা খুব সহজেই আরাম পাবেন, মুক্তি পাবেন। খুব ভালো করে থেতো করে নেওয়ার পর দেখুন পেয়ারা পাতাটার রসটা বের হয়ে এসছে। একটি পাত্রের মধ্যে আমি এই পেয়ারা পাতাগুলোকে এবার তুলে নিচ্ছি। এখানে আমি দু কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনটাকেও এইভাবে থেতো করে নেব। রসুন কিন্তু ভীষণ উপকারী, বিষ ব্যথা কমাতে আমরা প্রত্যেকেই জানি। কিছুটা পরিমাণ কাঁচা হলুদ নেবেন। কাঁচা হলুদ এতটাই উপকারী কারণ কাঁচা হলুদের মধ্যে কোনো রকম রং, কেমিক্যাল কিন্তু কিচ্ছু থাকে না। সামান্য পরিমাণ কাঁচা হলুদ নেওয়ার পর আবারও আমি এইভাবে হালকা করে থেতো করে নিচ্ছি, মানে কাঁচা হলুদ আর এখানে রসুন, যাতে এর রসটা খুব ভালোভাবে বের হয়। এবার আমরা কি করব, এটাকে একটি পাত্রের মধ্যে আমি এইভাবে তুলে নিলাম। যে আমাদের তেলটা ছিল হলুদ আর সরিষার তেলের তেলটা, এর মধ্যে পেয়ারা পাতার মধ্যে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা প্লাস্টিকের বাটি তাই দেওয়া যাবে না, স্টিলের বাটি নিয়ে নিতে হবে। খুব ভালো করে এই উপকরণগুলোকে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন একেবারে খুব সুন্দর করে আপনারা মিশিয়ে নিন। এবার এটাকে আমরা, যেহেতু এটা ঠান্ডা রয়েছে তাই বিষ ব্যথা কমাতে কিন্তু ঠান্ডা কোনো জিনিস ব্যবহার করবেন না। এখানে এটাকে আমাদের গরম করে নিতে হবে। যখন আমরা লাগাবো তখনই গরম করব, আর এটাকে উষ্ণ গরম অবস্থাতেই আমাদের ইউজ করতে হবে। তা চলুন আমরা গ্যাসের কাছে চলে যাই। গ্যাসের মধ্যে আমি বাটিটাকে বসিয়ে দেব। এই বাটিতেই আমি এই তেলটা তৈরি করি, যেন বাটিটা পোড়াও আছে। আপনারা এরকম কোনো পুরনো বাটি নিয়ে নেবেন যে বাটি ইউজ করেন না। বাটিটাকে এইভাবে গ্যাসে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে গরম করে নেব, যাতে রসুন, হলুদ, পেয়ারা পাতার রস খুব সহজেই তেলের সঙ্গে মিশে যায়। যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, দেখুন ফুটতে শুরু করেছে, গ্যাসটা বন্ধ করে দেব আর এটাকে হালকা আমরা ঠান্ডা করে নেব। তৎ সেই ঠান্ডা হওয়ার সময়টিতে কি কাজ করব, এখানে আমি আবারও গ্যাসের ওপর উল্টো করে একটি রুটি তৈরি করার তাওয়া বসিয়ে দিয়েছি। যে পেয়ারা পাতাগুলোকে আমি হলুদ আর তেল দিয়ে লাগিয়ে রেখেছিলাম, সেই পেয়ারা পাতাগুলোকে তাওয়ার ওপর এইভাবে উল্টো করে রেখে আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন ভালো গরম হবে দেখবেন পেয়ারা পাতাগুলো অনেকটা নরম ভাব চলে আসবে আর হলুদ তেল পেয়ারা পাতার মধ্যেও খুব ভালোভাবে লেগে যাবে।
এইভাবে আমি একটু উল্টে পাল্টে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর এই পাতাগুলোকে তুলে নেব। এই পাতাগুলোকে উষ্ণ গরম অবস্থাতেই আমরা কিন্তু ব্যবহার করব। যে কোনো ব্যথার জন্য, বাতের ব্যথাও যদি হয় কিংবা কোমরে হাঁটুতে ব্যথা, সব ব্যথার থেকেই কিন্তু আপনারা আরাম পাবেন। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা উষ্ণ গরম জল। গরম জলের মধ্যে এই ধরনের কিছু একটু দিয়ে দিন। আমার কাছে যে কাচের গুলিগুলো থাকে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা কি করবে, পায়ের রক্ত চলাচলটাকে ভালো করবে। আপনারা গরম জলের মধ্যে পাটা রেখে পাটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকুন। এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন আপনাদের অনেক সময় পায়ের পাতাতে না যন্ত্রণা করে, আর এইভাবে পায়ের পাতার তলায় যদি মাসাজ হয় তাহলে কিন্তু হাঁটুর যন্ত্রণার মুক্তি পাবেন, কারণ রক্ত চলাচলটা ভালো হবে, তাই নার্ভগুলো সচল হবে আর দেখবেন ব্যথা কমে যাবে। এইভাবে আপনারা এক দু মিনিট করে নিন। তারপর আমি এখানে একটি পুরনো কাপড় বা রুমাল আপনারা যাই থাকবে সেটা নিয়ে নেবেন। এর মধ্যে নিয়ে নিন বেশ কিছুটা পরিমাণ নুন। নুন নিয়ে আপনারা এইভাবে একটু পুঁটলি বেঁধে নিন। কি করব, গ্যাসের ওপর আমি এবার একটি ইট বসিয়ে দেব। আপনারা ভাবতে পারেন ইট বসিয়ে কি করব। হ্যাঁ, এই ইটটাকে আমি একটু ভালো করে গরম করে নেব। বেশি গরম করার দরকার নেই, এক দু মিনিট গরম করবেন তাতেই হয়ে যাবে। ইটটাকে গরম করে একটি পাত্রের মধ্যে তুলে নেব। ইটটা তো গরম হয়ে গেছে ভালোভাবে। এবার যে নুনের পুঁটলিটা এই ইটের ওপর ধরে নেব আর এটাকে নুনটাকে গরম করে নেব। যেখানে আমাদের প্রচণ্ড বিষ ব্যথা বন্ধুরা, এভাবে নুনের আপনারা সেক দিতে পারেন, দারুণ আরাম পাবেন। নুনের সেক বাতের ব্যথা কমাতে কিন্তু মহা ঔষধ বলতে পারেন। এইভাবে মোচকা লাগার ব্যথা কিংবা কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা বা মাংসপেশির ব্যথা থেকে আরাম পাবেন। আর ইটটাকে গরম করলাম এই কারণেই, কারণ একবার গরম করলেই আমাদের কিন্তু কাজ হয়ে যাবে, বারবার গরমও করতে হবে না, রান্নাঘরেও দাঁড়িয়ে থাকতে লাগবে না। এবার সেক দেওয়া সেক করার পর আমাদের যে উষ্ণ গরম অবস্থাতে পেয়ারা পাতার মিশ্রণটা আছে সেই তেলটাকে আপনারা এইভাবে মালিশ করুন। যদি আপনাদের অল্প ব্যথা হয় তাহলে আপনারা শুধু এইভাবে মালিশ করলেই কিন্তু ব্যথা আপনারা কমে যাবে বা আরাম পেয়ে যাবেন। এইভাবে শুধু একটু মালিশ করতে থাকবেন দুই হাত দিয়ে, কোমরে হোক, আমি আপনাদের হাঁটুতে দেখাচ্ছি, আপনারা কোমরে হলেও কোমরে এইভাবে মালিশ করে নেবেন। আর যদি আপনাদের অতিরিক্ত ব্যথা হয় তাহলে কিন্তু মালিশ করলেই শুধু হবে না, আপনারা এক থেকে দুদিন করবেন বন্ধুরা এই টিপসগুলি, আপনাদের ব্যথা থেকে আরাম পাবেন, ব্যথার ওষুধ খেতে লাগবে না। যদি অতিরিক্ত ব্যথা হয় তাহলে এই যে পেয়ারা পাতার পেস্টের মিশ্রণটা আপনারা এইভাবে বেশি করে দিয়ে দিন।
এইভাবে মোটা করে একটু লেয়ার হাঁটুতে বা কোমরে দিতে হবে। তারপর আমরা যে পেয়ারা পাতার মধ্যে হলুদ তেল লাগিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম অবস্থাতে এইভাবে দিয়ে দিন। এতে কি হবে বন্ধুরা, আপনাদের যে ব্যথাটা আছে গরমের কারণে, আর এখানে যেহেতু হলুদ রয়েছে, পেয়ারা পাতার রস রয়েছে, সেই সঙ্গে এখানে কিন্তু রসুন রয়েছে, যেটা বিষ ব্যথা কমাতে সাহায্য করে। পেয়ারা পাতা দিয়ে এইভাবে আমি ঢেকে এটাকে রেখে দেব বন্ধুরা আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার এটাকে খুলে নেব বন্ধুরা। আধ ঘন্টা রাখলেই আপনারা প্রথম দিনেই দেখবেন রেজাল্ট কত সুন্দর পেয়েছেন। এবার এই পেয়ারা পাতার মিশ্রণটা তুলে নিচ্ছি। সঙ্গে সঙ্গেই নর্মাল ঠান্ডা জল দিয়ে জায়গাটাকে ধোবেন না, কারণ জায়গাটা গরম রয়েছে তো, তাই ধোবেন না। নর্মালভাবে আপনারা এই যে তেলটা রয়েছে হালকা একটু মাসাজ করে নিন, উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিন, না হয় কোনো কাপড় দিয়ে আপনারা জায়গাটাকে খুব ভালো করে মুছে নিন। বন্ধুরা, আপনারা উপকার পাবেন যদি টিপসটি।